আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমরা দেখব যে আপনার বাবা, দাদা, চাচা এবং আপনার নিজের নামে সিএস খতিয়ানে আপনাদের নাম আছে কিনা বা পূর্বপুরুষের নামে যে নাম হয়ে থাকে আমাদের আপডেট অনলাইনে তা আছে কিনা, বা আপনি কিভাবে ঘরে বসে চেক করবেন তাই আজকে দেখিয়ে দেবো। এবং কোনো প্রকার খরচপাতি লাগবে না, আপনি একদম এমনিতেই দেখতে পারবেন, ফ্রিতে দেখতে পারবেন। তো আমরা সেটি দেখাচ্ছি। আর আপনি জাস্ট একটা ছোট্ট কাজ করবেন, প্লে স্টোর থেকে ডিএলআরএমএস অ্যাপটি ডাউনলোড করে নেবেন বা স্মার্ট ভূমি সেবা লিখে সার্চ দিয়ে দিবেন। তো এখান থেকে জাস্ট পেজটি ওপেন হয়ে গিয়েছে। আমরা এখান থেকে জাস্ট আমরা নেক্সটে যাব হচ্ছে সার্ভে খতিয়ান। সার্ভে খতিয়ান এখানে দেখাচ্ছে, সার্ভে খতিয়ানে যাব জাস্ট। তারপর আপনারা আটটা বিভাগ শো করবে। আটটা বিভাগের মধ্যে আপনি আপনার কাঙ্ক্ষিত বিভাগটি সিলেক্ট করে নেবেন। আমি আমার কাঙ্ক্ষিত বিভাগ, জেলা এবং উপজেলা সিলেক্ট করতে হবে, তো উপজেলা সিলেক্ট করে নিলাম। আপনার খতিয়ানের ধরন C S, R S, S A, B R S. আপনার সিএস খতিয়ানের নাম আছে কিনা আজকে আমি সেটি দেখব। সিএস খতিয়ানটি আমরা সিলেক্ট করে নেব। এখান থেকে মৌজা নির্বাচন করুন। আপনার কাঙ্ক্ষিত যে মৌজাটি আছে সেটি আপনি সিলেক্ট করে নেবেন, আপনার যে মৌজাটি আছে। তারপর দেখেন খতিয়ানের তালিকা নির্বাচন করুন। খতিয়ানের যে তালিকা আছে এখানে তালিকার নামগুলো দেখেন, এখান থেকে আপনার যেটা সেটা আপনি সিলেক্ট করে নেবেন। জাস্ট দেখেন বিভাগ, জেলা, উপজেলা, খতিয়ানের ধরন, মৌজা এবং খতিয়ানের তালিকার নাম ঠিক আছে কি না। পরবর্তীতে ক্লিক করে দেবেন। জাস্ট দেখেন এখান থেকে আপনার সার্ভে সার্ভে খতিয়ান, সার্ভে খতিয়ান মানে যেটা অনলাইনে থাকে, যে কপিটা থাকে সেটাকে বলা হয় সার্ভে খতিয়ান। এখান থেকে দেখেন বিভাগ আছে কিনা, বিভাগ রংপুর, আমি এটা দেখানোর ক্ষেত্রে নিয়েছি। ঢাকা হতে পারে, চট্টগ্রামও হতে পারে, সিলেটও হতে পারে। জেলাও আপনার এনিওয়ান যে কোনো একটা হতে পারে, জেলা বিভাগ যে কোনো একটা হতে পারে। আপনার উপজেলা সেটাও আপনার যে কোনো একটা, আপনার যেটা নিজের আছে সেটা আপনি দিবেন। সার্ভে সিএস মৌজা, আমার যেটা মৌজা সেটা আমি দিয়ে নিয়েছি। মালিকের নাম অমিরুদ্দিন। এখান থেকে দাগ নং দেখেন দুইশো ষোলো, দুইশো একুশ, দুইশো তেইশ, দুইশো ছাব্বিশ এবং দুশো আটাশ। জমির পরিমাণ দুই পয়েন্ট ছয় সাত একর, মানে আপনার যে জমির পরিমাণটা আছে বা আপনার যে খতিয়ানের যতটুকু জমি আছে, আপনার খতিয়ানের জমি কম না বেশি বা কিছু যদি হয়ে থাকে, এখান থেকে আপনি আমি যে প্রসেসটি দেখিয়ে দিলাম সেই প্রসেসে আপনি আপনার যে জমির পরিমাণ আছে বের করতে পারবেন সিএস খতিয়ানে বা আরএস খতিয়ানে বা বিআরএস খতিয়ানে, এই যে কোনো খতিয়ানে থাকতে পারে। তো সেই আমি যে সিস্টেমটি দেখিয়ে দিলাম এই সিস্টেমে আপনি বের করতে পারবেন। তো আজকের ভিডিও এটি ছিল। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। তো আমাদের পরবর্তী ভিডিও আসা পর্যন্ত অপেক্ষা করবেন। তো আপনারা কমেন্ট যদি করেন যে আপনাদের কী টাইপের ভিডিও লাগবে, আমরা সেক্ষেত্রে আপনাদেরকে আর কি আমরা সেই টাইপের ভিডিও তৈরি করব। বা হচ্ছে আপনার যদি কোনো প্রকার সমস্যা থাকে কমেন্টে আপনারা জানাবেন, সেই কমেন্টের উত্তর নিয়ে আমরা স্যারের ভিডিওতে আপনাদেরকে আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিও এটি ছিল। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী যে কোনো ভিডিওতে। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।